জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস 2024 যথাযোগ্য মর্যাদায় ও আনন্দঘন পরিবেশে উদযাপনের লক্ষ্যে জেলা প্রশাসন খুলনা কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয়, খুলনা।
বঙ্গবন্ধুর কথা বলতে গেলে আজ অনেকে অনেক কথা বলে। বঙ্গবন্ধু যদি জন্ম না হতো, আমার মনে হয় বাংলাদেশ স্বাধীন কোনোদিনই হতো না এবং আমরা সারা জীবন এই পরাধীনতার গ্রামে নিয়ে বাস করতে হতো। বঙ্গবন্ধুর সারা জীবনের আন্দোলন সংগ্রামের ফসল বাংলাদেশের স্বাধীনতা। এই দেশে থেকে স্বাধীনতার বিপক্ষে কথা বললে মুক্তিযোদ্ধারা অন্তত এগুলো সহ্য করবে না। তাই সকলকে আহ্বান জানাবো, শিশু কিশোরদের প্রতি আহ্বান জানাবো, আমাদের এই স্বাধীনতা যাতে চিরদিন সমুন্নত থাকে।
মহাকালের পরিক্রমায় বেশি দিনের কথা না, একটি উজ্জ্বল নক্ষত্র আমাদের মাঝে এসেছিলেন, সারা বাঙালি জাতিকে আলোকিত করে আজন্ম কালের জন্য এই আলোকিত জাতি হিসাবে পৃথিবীতে টিকে থাকার জন্য একটি স্বাধীন সার্বভৌম দেশ দিয়ে তিনি আবার চলে গিয়েছেন। বঙ্গবন্ধু যদি তার সম্পর্কে আমি শিশুদেরকে বলবো, এমন প্রতিভা, চতুর্মুখী, এমন গভীরতা এবং ব্যাপ্তি, এটা বিস্ময়কর। তিনি ছিলেন মনুষ্যত্বের সাধক, ন্যায় উন্নতশীল, যার জীবনে কোনোদিন কারো কাছে নত স্বীকার করেননি।
বঙ্গবন্ধুর তার রাজনৈতিক দর্শন তিনি শুরু করেছেন 1940 সালে। উনি ওনার বৃহত্তর রাজনীতির প্রেক্ষাপটে 1940 সালে তিনি সম্মিলিত মুসলিম ছাত্র ফেডারেশনের উনি প্রথম ছাত্র আমি রাজনীতি প্রবেশ করেন। তখন কিন্তু বাঙালি আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে আমরা তখন কিন্তু লক্ষ্য করতে পেরেছিলাম যে বঙ্গবন্ধু তার রাজনীতি ধাপে ধাপে যেভাবে নিয়ে যাচ্ছে, আমরা একে একটা চূড়ান্ত লক্ষ্য দিতেই হবে। বঙ্গবন্ধুর আমাদের 66 সালের 6 দফা যে আন্দোলন, উনি 6 দফা দিলেন পাকিস্তানের লাহোরে রাউন্ড টেবিল কনফারেন্সে, সেখানে তিনি দৃঢ়চিত্তে উনি 6 দফার যে ম্যান্ডেট উনি দিয়েছিলেন, সেই 6 দফার মধ্যে মূল লক্ষ্যই কিন্তু ছিল আমাদের স্বাধীনতার এই রূপরেখা।
যার জন্ম না হলে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেতাম না। আমরা জানি বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন ছিল অত্যন্ত কণ্টকাকীর্ণ। তাকে পাকিস্তানি শাসক বাহিনী কখনোই শান্তিতে থাকতে দেয়নি। তিনি শিশুদের সকল প্রোগ্রামে বঙ্গবন্ধুকে উপস্থিত দেখা যেত। বঙ্গবন্ধু শিশুদেরকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি বলতেন, শিশুদের সান্নিধ্য আমাকে সব অবসাদ থেকে মুক্তি দেয়, মনকে হালকা করে। 1963 সালে প্রেস ক্লাব প্রাঙ্গণে 10 দিনব্যাপী শিশু মেলায় উপস্থিত হয়ে বঙ্গবন্ধু বলেছিলেন, আমি শিশুদের সঙ্গে মিশি, পবিত্র শিশুদের সঙ্গে মিশি মনটাকে একটু হালকা করার জন্য। বঙ্গবন্ধু শিশুর সার্বিক বিকাশ নিশ্চিত করার জন্য শিশু একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন এবং ভবিষ্যতের উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য 1973 সালে বঙ্গবন্ধু 37,000 প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করে এক ইতিহাস সৃষ্টি করেছিলেন।
বাংলার ইতিহাসের কোন পর্যায়ে নাই যে পর্যায়ে তিনি ছিলেন না, সব পর্যায়ে তিনি ছিলেন। সেই 52-র ভাষা আন্দোলন, তারপর মুক্তিকামী যে আমাদের স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামের ডাক দেন 7ই মার্চ সেই ঐতিহাসিক রেসকোর্স ময়দানে। সেখানে তিনি বলেছিলেন, এই বাঙালি জাতিকে দাবাই রাখা যাবে না। তো আমি মনে করি যেহেতু এটা শিশু কিশোর দিবস ঘোষণা করা হয়েছে, তো আমাদের এখানে যারা শিশু কিশোর আছে তাদেরকে কোনো অবস্থাতেই দাবায় রাখা যাবে না, তারা তাদের প্রতিভা বিকশিত হবেই।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সারাটি জীবন যে স্বপ্ন দেখেছিলেন, একটি সুখী সমৃদ্ধ সোনার বাংলা, যে স্বপ্ন উৎসাহিত বর্তমান স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি দেখেন, সেই 2041 সালে একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন, যেটা আমরা স্মার্ট বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি। এই স্বপ্নটি কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারাটি জীবন দেখেছেন। যখন একটি সদ্য স্বাধীন দেশকে ওনার সেই স্বপ্নের মতো করে সাজাতে চেয়েছিলেন, তখন এদেশেরই কিছু বিশ্বাসঘাতক মীরজাফর, যারা তাদেরকে সেই সময়টি দেয়নি, তাকে নৃশংসভাবে হত্যা করেছিল এবং তার স্বপ্ন বাস্তবায়িত আমরা করতে পারিনি। তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে বর্তমান সরকার কিন্তু সেই স্বপ্নটি বাস্তবায়ন করে চলেছেন এবং আমরা বিশ্বাস করি 2041 সালে একটি সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ আমরা নিশ্চয়ই নির্মাণ করতে পারবো।
1920 সালের আজকের দিনে গোপালগঞ্জের নিভৃত পল্লী মধুমতি এবং ঘাঘর নদী বিধৌত এলাকায় জন্মগ্রহণ করেছিলেন। অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী এ কে ফজলুল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দী যখন এসেছিলেন তখন বুক চেতিয়ে তিনি দাঁড়িয়েছিলেন, তাদের স্কুল দিয়ে পানি পড়ে, স্কুল মেরামত করতে হবে। এই যে সাহস, এই যে শক্তি, এটি ছিল তার আধার। আমরা দেখেছি হিন্দু মুসলিম দাঙ্গা যখন শুরু হয় তখন সকল ধর্মের মানুষকে নিয়ে সেই দাঙ্গা প্রতিরোধ করতেন।
একটা সংগঠন ছিল মুসলিম ছাত্র সমিতি, সেখানে উনি চাল তুলে সেই চাল বিক্রি করে ছাত্রদের লেখাপড়ার খরচ জোগাতেন, যারা দরিদ্র ছাত্র ছিল, যারা অর্থের অভাবে লেখাপড়া করতে পারত না। এভাবে কিন্তু তার পথ চলা শুরু হয়েছিল এবং যেখানেই অন্যায় দেখেছেন প্রতিবাদ করেছেন। আমরা দেখেছি যখন আমাদের দেশ বিভাগ হয় ব্রিটিশের হাত থেকে, পাকিস্তান এবং ভারত, সেই সময় যে ধর্মকে পুঁজি করে যে দাঙ্গা সৃষ্টি হয়েছিল এবং মানবতার যে বিপর্যয় ঘটেছিল, তখন বঙ্গবন্ধুকে দেখেছি আহত হয়েছে, তিনি ব্যথিত হয়েছেন। উনি এমন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একই সাথে সম অধিকারে সমমর্যাদায় বসবাস করবে।
কবর জিয়ারতের উদ্দেশ্যে সকলে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করি। বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহের উপর বর্ষণ করুন, তাকে আপনি শহীদের মর্যাদা দান করুন এবং বেহেশতে শ্রেষ্ঠতম স্থানে অধিষ্ঠিত করুন। তার পিতামাতা, স্ত্রী, সন্তানগণ এবং পূর্বপুরুষ যারা কবরবাসী হয়েছেন সবাইকে আপনি ক্ষমা করুন এবং বেহেশত নসিব করুন। হে আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের রূহের মাগফিরাত কামনা করছি, তাদের সবাইকে আপনি বেহেশত নসিব করুন। হে করুণাময়, আপনি এই দেশ এবং জাতির প্রতি আপনার বিশেষ রহমত দান করুন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন।
প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকের দিনটি আমরা সবাই জানি বাঙালি জাতির ইতিহাসে একটা অত্যন্ত স্মরণীয় দিন। বাঙালি হাজার বছরের স্বপ্নের এই দিন। তার কারণ এই বাংলাকে নিয়ে অনেকেই আন্দোলন সংগ্রাম করেছেন, অনেকেই স্বাধীন করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু পারেন নাই। যিনি পেরেছেন সেই মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে বাংলাদেশ সৃষ্টি হতো না। একটা দেশের মুক্তির জন্য, এদেশের মানুষের অধিকার আদায় করার জন্য তার জীবনের সমস্ত সময়টা তিনি ব্যয় করেছেন। শৈশব থেকে তার মৃত্যু পর্যন্ত আমরা যদি প্রত্যেকটা দিন আমরা দেখি, প্রত্যেকটা মাস আমরা বছর দেখি, তাহলে প্রত্যেকটা সময় বঙ্গবন্ধু শেখ মুজিব তিনি এদেশের মানুষ, অসহায় মানুষ, দুঃখী মানুষের জন্য তিনি কাজ করেছেন।
বাঙালির মুক্তি এবং অধিকার আদায়ের প্রতিটি আন্দোলনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। তার নেতৃত্বে আমরা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সনে এই বাংলাদেশ নির্মাণ করেছে। আমরা এও জানি যে বঙ্গবন্ধু শিশুদের খুব ভালোবাসতেন, শিশুদের প্রতি তার এই ভালোবাসাকে স্মরণ করেই সরকারের পক্ষ থেকে বঙ্গবন্ধুর জন্মদিনকে জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আজ বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর স্বপ্নের সেই সোনার বাংলা গড়ার চেষ্টা করছেন। মাননীয় প্রধানমন্ত্রী যে অপ্রতিরোধ্য গতিতে উন্নয়ন অব্যাহত রেখেছেন, আগামী 2041 সালে বাংলাদেশ বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশে পরিণত হবে বলে আমরা আশা করি। বঙ্গবন্ধুর স্বপ্নের সুখী সমৃদ্ধ সোনার বাংলা বাস্তবায়নে আমাদের নতুন প্রজন্মকে দেশপ্রেম, সততা, নিষ্ঠাবোধ জাগ্রত করার মাধ্যমে তাদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস এবং বঙ্গবন্ধু ও মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে হবে, জানাতে হবে। বঙ্গবন্ধুর জন্মদিনে আমি সকলকে কাঙ্ক্ষিত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ার কাজে অংশগ্রহণের আহ্বান জানাই। একই সঙ্গে প্রত্যাশা করি আজকের শিশুরা আগামী দিনে সুনাগরিক হয়ে বঙ্গবন্ধুর অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়নে কাজ করবে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলের প্রতি জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং গভীর কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আজকের এই আলোচনা সভা সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, জয় বাংলা।
টুঙ্গিপাড়ার পথ ঘাট নদী দাপিয়ে বেড়ানো সকলের প্রিয় ছিপছিপে গড়নের সাহসী নির্ভীক ছেলেটি ছোট্ট খোকা থেকে হয়ে উঠলেন শেখ মুজিব। সুপ্রিয় সুধী, বঙ্গবন্ধুর জন্মদিনে তার প্রতি পরম শ্রদ্ধায় ও সকলের প্রতি শুভকামনা জানিয়ে শুরু করছি জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত ও জেলা শিল্পকলা একাডেমি খুলনার সহযোগিতায় আজকের বিশেষ আয়োজন।
১৭ই মার্চ জাতির জনকের জন্ম দিবস, জাতীয় শিশু দিবস, জাতীয় শিশু দিবস। শিশুদের হাসি গানে লক্ষ্যে এই দিন বেঁচে থাক চিরদিন, এই দিন বেঁচে থাক চিরদিন।
টুঙ্গিপাড়ার জঙ্গি ছেলে শিক্ষা দিলেন ভাই, বাঁচার মতো বাঁচতে হলে মরতে জানা চাই।
আমরা হৃদয় জুড়ে প্রজাপতির পাখনা মেলে উড়ে বেড়াই, ও হো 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 হো, আমরা হৃদয় জুড়ে প্রজাপতির পাখনা মেলে উড়ে বেড়াই, হো হো হো।
অবাক দৃষ্টি মেলে ১৭ মার্চ জন্ম নিল কোন সাহসী ছেলে?
বঙ্গবন্ধু শেখ মুজিব, প্রণতি জানাই, প্রণতি জানাই জন্মদিনে তোমায়।
কেউ আমাদের দমাতে পারবে না।